করুণা বিনে, রসুল তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার কবরে হাশরে কি হবে আমার? আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। রহমাতাল লিল আলামিন, খাতামান নবিয়্যিন, দুলাল আমিনা, শাহে মদিনা।
এ ভাইয়া, তোমার ডায়েরি আসো।
যে রাসূল তায়েফের ময়দানে রক্তাক্ত হলেন, যে রাসূল ইসলামটাকে আমাদের কাছে দেওয়ার জন্য, ইসলামটাকে দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য দন্তান মোবারক শহীদ করলেন, যে রাসূলের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আমরা সুসংগঠিত ইসলাম নামক ধর্ম পেয়েছি, দ্বীন পেয়েছি, সেই রাসূলের জন্য দরুদ পেশ করছি, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা মাইদা থেকে ছোট্ট একটি আয়াতে কারিমার একটু অংশ তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি মাত্র হাদিস তেলাওয়াত করেছি। উক্ত তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার প্রয়াস পাবো। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, সর্বপ্রথমে আমরা বলে নেই, আজকে এই কোরআনের মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আমরা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আজকে কোরআনের মাহফিলে যারা বসেছেন, আপনাদের লাভ না লস? কেমন করে লাভ হলো? আমার আল্লাহ তাআলা জানায় দিচ্ছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, কোরআন থেকে তাফসীর করা হবে, যখন তোমাদের সামনে কোরআন থেকে বয়ান পেশ করা হবে, কোরআনটা যখন তোমাদের সামনে তেলাওয়াত করা হবে, পাঠ করা হবে, তখন তোমরা খুব মনোযোগ সহকারে তা শ্রবণ করো। যদি তোমরা মনোযোগ সহকারে তা শুনতে পারো, আমি আল্লাহ তাআলার রহমতের দরিয়া তোমাদের জন্য খুলে দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে এখানে বসতে পেরে লাভ না লস?
সম্মানিত হাজিরিন, আমরা ডাইরেক্ট আলোচনায় চলে যাই। আমরা যে জাতি, আমাদের জাতের নাম কি? আমরা কি মুসলমান নাকি বলেন? আমরা মুসলমান। আমাদের জাতির পিতা ইব্রাহিম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতা ইব্রাহিম আমাদের নামকরণ করে দিয়েছেন মুসলমান। আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্ম পেয়েছি। দুনিয়াতে যত ধর্ম রয়েছে সমস্ত ধর্মের ঊর্ধ্বে আমার ইসলাম ধর্ম, এবং আল্লাহর কাছে মনোনীত একমাত্র ধর্মের নামই হলো ইসলাম। আমরা ইসলাম ধর্মটা পেয়েছি, কেমন করে পেলাম? আমার বাবা ছিল মুসলমান, আমার বাবা ছিল ইসলাম ধর্মের অনুসারী, জন্মসূত্রে আমরা মুসলমান নাকি বলেন? কথা বলেন। আমার বাবা ছিল মুসলমান, আমার দাদা ছিল মুসলমান, জন্মসূত্রে পৈতৃক সূত্রে আমরাও মুসলমান। আমরা কি ইসলামের জন্য কোনোদিনও আমাদের হাত কাটা গেছে?
না।
ইসলামের জন্য কোনোদিন আমাদের পা কাটা গেছে? ইসলামের জন্য আমাদের রক্ত ঝরেছে? আমরা রক্ত দিয়ে ইসলাম আনি নাই, আমরা পৈতৃক সূত্রে মুসলমান। কিন্তু এই ইসলামটা এভাবে আসে নাই। এই ইসলামটাকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, এই ইসলামটাকে দুনিয়ার জমিনে নিয়ে আসতে গিয়ে, ইসলামটাকে মানুষের মাঝে প্রচার করতে গিয়ে সাহাবায়ে কেরাম, নবী রাসূলগণ বিভিন্নভাবে মার খেয়েছেন, তারা শহীদ হয়েছেন, তারা জীবন দিয়েছেন ইসলামের জন্য, তাদের শরীরের তাজা রক্ত তারা জমিনে ঝরিয়েছেন ইসলামটাকে প্রতিষ্ঠা করার জন্য। কথা বলেন ঠিক কিনা?